নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদেরকে তো কদিন ধরে বলছিলাম যে তিন তারিখে কারা আসবেন আমাদের বাড়িতে, তার জন্য তো আগের থেকে পুকুরে মাছ ধরা বা মনে মনে একটা প্রস্তুতি চলছে, সব কিছু মিলিয়ে এটা ওটা করে জোগাড়জাত করা, মনে মনে একটা খুশি, কারা আসছে কারা আসছে এরকম বলছি। তো আপনারা তো অনেকেই বুঝে গেছেন, আর আজকে দেখার পালা, দেখলেই চিনতে পারবেন অনেকে। তো এখনো এসে পৌঁছায়নি, আসছে, বোট চলে গেছে পাখিরালা পাড়ে ওখানে নিতে, বোটে করে একেবারে এই আপ্যায়নের ঘাটে এখানে আসবে, চলে আসবেন।
দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবেন।
তো পথের দিকে এই আনাগোনা চলছে, কতক্ষণে আসবে। সবাই ভীষণ খুশি বাড়িতে। আর ওদিকে তো রান্নাবান্নাও করছি, আবার এদিকে একটু রাস্তার দিকে আসলাম। রান্নার এখনও অনেকটাই বাকি, কিছুটা হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সে আজকে ঘুমালো না বেশিক্ষণ, উঠে গেছে। তো সৌরভের কাছে আছে এখন, ওনারা আসুন, পরিচয় হবে, দেখা সাক্ষাৎ হবে, অনেক আনন্দ করে কাটবে যে কটা দিন থাকবেন। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা আসতে চান আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঘরোয়াভাবে আসারও একটা পদ্ধতি আছে, আবার প্যাকেজ ট্যুর আছে, যে সিস্টেমে আপনারা পছন্দ করেন, মানে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আসবেন।
বোট ছেড়ে দিয়েছে ওখান থেকে।
সেই আওয়াজ এখানে আসছে নাকি গো?
না, তবে ছাড়লে তো বেশিক্ষণ লাগার কথা না।
জিনিসপত্রের বয়াববি তো সকাল থেকেই চলছে, তো এখনও তার শেষ হয়নি। এখন এই কিছু রান্নার জিনিসপত্র নিয়ে যাচ্ছি, ও মাথায় রান্না বসিয়ে তো দেওয়া হয়েছে, আর এইগুলোই নিয়ে যাচ্ছি।
বোট ঘাটের দিকে চলে এসছে, শব্দ শুনতে পাচ্ছি। তো আমি এখন ঘাটের দিকে যাচ্ছি, ওদেরকে উঠিয়ে নিয়ে আসি। বোটের থেকে ও ফোন করলো, দাদা কোন ঘাটে ধরবো? তো আমি এখন ঘাটের দিকে যাচ্ছি। ভাটা হচ্ছে, জল আস্তে আস্তে নেমে যাচ্ছে। এখন কি অবস্থা দেখতে হবে গিয়ে। জল অনেকটা নেমে গেছে। আমাদের একদম নিচ পর্যন্ত এখানে ব্লক দেওয়া আছে, এখানে বোট ধরলে এখান থেকে উঠে আসতে পারবে। নদীতে ভাটার টান দেখুন, জল কি গতিতে চলে যাচ্ছে। হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিরাট টান এখানে।
এখন যেখানে ঘাট, নদীর চর বলছি, কিন্তু এই দেখুন পুরানো নদীর রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আগে মানুষ চলাচল করত। এটা নদী বাঁধ ছিল, যে কারণে ওই জায়গাটা উঁচু শুকনো, অনেক বেশি জোয়ার উঠলে তবে ওই জায়গাটা ভেজে, না হলে কিন্তু ওই জায়গাটা ভেজে না। শীতকালে জোয়ারটা কম ওঠে গনমুখেও, যে কারণে ওই জায়গাটা এখনো শুকনো। বর্ষাকালে জোয়ারে ডুবে যায়। আর এই বাঁধের পরে এদিকে যে নদী এখন এখান থেকে এই কুল থেকে বেশ কিছুটা গেলে সে সেখান দিয়ে বাঁধ ছিল। তো নদী হচ্ছে ভেঙে ভেঙে এপারটা অনেকটা চওড়া হয়ে গেছে। আর নদীর নিয়ম হচ্ছে এক কুল ভাঙে এক কুল গড়ে, এ কুল ভাঙছে আর ওই সামনে পাখির জঙ্গল ওপারে, ওটা কিন্তু চওড়া হচ্ছে চর। একটা সময় এই যে নদীটা বেঁকে গেছে বাঁদিকে যে খাঁড়িতে যাই, এইখানে নদীটা এতটাই ছোট ছিল, একটা ছোট নৌকা বা মাঝারি ধরনের ওই ছোট বোট বা বড় নৌকা ঠেলে পার করতে হতো, মানে জল থাকতো না। সেই নদীটা ভাঙতে ভাঙতে আজকে এত বড় হয়ে গেছে, এখন জাহাজ চলাচল করছে। এই নদীটা একটা সময় বাঁধ দেওয়ার কথা হয়েছিল, তখন কতটা ছোট ছিল ভাবুন। আমাদের বোট এসে গেছে, ওদিকে শব্দ শোনা যাচ্ছে। সুমন দা, বাবলি দি, welcome welcome. ভুজু, ভুজু ওদিকে ফিরে বসে আছে কেন?
হ্যাঁ,
ভুজু ওদিকে ফিরে বসে আছে কেন?
রোদ লাগছিল ওই জন্য ওই
ও আচ্ছা আচ্ছা। সুমনদা, বাবলিদি ওনারা থাকেন সুইডেনে।
হ্যাঁ, দারুণ এই নৌকোটা করে আসতে লাগলো।
তো সুইডেন থেকে ইন্ডিয়াতে এসেছেন বেশ কিছুদিন আগে। তো তার মধ্যে আমাদের এখানে আসার প্ল্যানিং আগে থেকেই করা ছিল, সুইডেন থেকেই। তো এখানে এসে কথাবার্তা হলো, আজকের ডেটে ওনারা আসবেন।
দাঁড়াও বাবা,
সুমনদা কেমন আছেন?
খুব ভালো, তোমার সঙ্গে দেখা করে আরো ভালো
একই রকম আছে,
আরো ভালো লাগছে।
লাগছে।
একদম একদম। ভুজু তুমি তো অনেক বড় হয়ে গেছো মা।
হ্যাঁ করাবো।
আস্তে আস্তে, এক্ষুনি নামলে হবে না, ও একটু ঠিকঠাক করে একটু টান করে নি।
হ্যাঁ হ্যাঁ,
আসুন আসুন আসুন।
এই জায়গাটা কিরকম স্লিপ হয়ে আছে, পা দিয়ে দেখ তো।
না না, ঠিক আছে, ঠিক আছে।
ফুল গাছটা।
প্রতিদিন লোক ওঠানামা করছে, এমনি ঘষে মেজে পরিষ্কার করা।
আচ্ছা দিদি, তুই সবার লাস্টে নামবি।
দিদি কেমন আছেন?
হুম, ভালো ভালো। হুম, না একটু ধরে, হ্যাঁ দাঁড়াও।
কার বাড়িতে এসেছি?
হ্যাঁ, এবার দেখাই আমরা কার বাড়িতে এসেছি।
চলো, সুমনদা ওদিকে ভিডিও করছে।
কতগুলো দেখেছি। স্নেল কোথায়? সামনে দেখতে পেয়েছিস? আগে
আমরা
একটু সাবধানে,
একদম একদম।
এই জোয়ার ছিল একটু আগে, আপনারা যখন গদখালি ছিলেন তখন জোয়ার ছিল ভালোই,
হুম,
আচ্ছা তখন
আর এখন ভাটা নামছে, হু হু করে জল নেমে যাচ্ছে নিচে।
হ্যাঁ
দয়াপুর কোথা থেকে এলাম ওটা আমরা বলবো, মানে
হুম, পাখিরালা থেকে ওটা।
পাখিরালা
পাখিরালয় ওটা ওটা কোথায়? এইটুকু আসাটা দারুণ লাগলো,
চলে আসুন।
দারুণ লাগলো। মানে যদি মনে হয় প্রাইভেটে বুক করে এলাম বলে আমরা আরো বেশি ভালো লাগলো একদম।
একদম একদম। আর দয়াপুর ফেরি পেরোলে হেঁটে আসা যেত, কিন্তু এটা একটা অ্যাডভেঞ্চার।
না, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, কিছু চারজনে মিলে বসে নিজেদের মতো করে, একটু যদি বড় গ্রুপ হয় গান করতে করতে গল্প করতে করতে আসতে দারুণ
একদম একদম।
খুব ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগবে।
লাগে, কিন্তু সবাই চেনে পলাশ
চিনবে না, ভালো মানুষদের চিনতে হয়।
একশো বার। আমাদের যে এই এত দূরে আসা, Sundarban এ দুবার আসা, এটা কিন্তু শুধু তোমার টানে, তোমার সুস্মিতার।
ভালোবাসার টানে এটা আমাদের কাছে বড়।
হ্যাঁ, তুমি কি আমাকে এটা দেবে? এটা আরো ভারী
আচ্ছা, আমাকে একটা দিতে পারো হুজু?
না না, চলো চলো।
হয়ে গেছে, ওইটা নিয়েছো বাস, আমরা দুজনে ভাগ করে নেবো। আর কি, তুমি আমাকে এটা দাও।
আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন তারা কিন্তু অনেকে গেস করেছেন যে সুমনদা
হ্যাঁ
আসলে রীতা, রীতাদির সাথে দুদিন আগে আমার কথা হচ্ছিল।
বাবলি দিয়ে আসছেন। হ্যাঁ, রীতা কাকিমা,
হ্যাঁ, তোমাদের কাকিমা আমি দিদি রাখি, রীতাদির সাথে দুদিন আগে কথা হচ্ছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা,
আমি বলছিলাম রীতাদিকে, নিজেই বললো কবে প্ল্যান Sundarban কবে যাবে। অনেকক্ষণ কথা হচ্ছে, প্রায় এক ঘন্টা গল্প করেছি।
দেখিস ময়লা ময়লা।
বুঝু
হ্যাঁ একটু দেখে।
ওই দেখো কে এসছে সামনে।
আমি তো আমার এই দিদিভাই আমি চিনতেই পারছি না, বড় হয়ে গেছে, মেম সাহেব হয়ে গেছে তো।
মেম সাহেব দিদি ভাই হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, ও কি এ কি বাবা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালোই আছি।
তুমি যে কত বড় হয়ে গেছো, ওরে বাবা রে। আমি তো তোমার দিকে তাকিয়ে আছি, ও মাছি বড় দেখাচ্ছে।
এটা লেটেস্ট, মায়ের থেকে বড় দেখাচ্ছে, এটা ভালো।
মায়ের বড় হয়ে
এই যে আপনার জন্য ফুল গাছ। হ্যাঁ
আমি দেখলাম আমাদের আপ্যায়নে অনেক গাছ আছে, কিন্তু গোলাপ গাছ দেখতে পেলাম না।
হ্যাঁ,
এই এটা মাসিমা যত্ন করে হলুদ গোলাপ।
দেখি দাঁড়াও, মাসিমাকে কি দিয়েছে
এই গোলাপ গাছ আমি সেদিন গোসবায় দিকে নিতে পারি না, আমার ব্যাগ ভারী হয়ে গেছে বলে আমি খুঁজছিলাম গোলাপ গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি বললাম যে আপ্যায়নে অনেক গাছ আছে, গোসাবাই তো দেখলাম অনেক গোলাপ।
গোসাবা হ্যাঁ, তো ওদিন আমি আসার সময় আমার দুটো ব্যাগ ভারী, আর ওই ওই আনতে আমি পারবো না।
গোলাপ গাছ রে, ঝিরি ঝিরি গোলাপ হয়ে রয়েছে এত ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি দুটো চারা নিয়ে আসতাম।
দেখ এটা।
আমার মেন সাহেব দিদি ভাই আসতেছে বলে আমি পথ চাকি দিচ্ছি।
দিদি একটু দাও না আমার এত বুঝো।
পুকুরি পুকুরি দাও তো, আমার হাতে দাও তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পুকুর থেকে কই মাছ ধরে রাখতেছি শুধু।
দাও দিদাকে দাও, দিদাকে দাও।
না না, দিদাকে দিতে হবে না, তুমি দাও।
দাও না আমার হাতে।
দিদাকে দিতে হবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো। ও নেবে বলেছে যখন নিক ও।
বেশি ভারী ওটা থেকে, ওটা বাবা থেকে নাও।
হ্যাঁ আচ্ছা দাও।
না না বাবা নিতে পারবে, বাবা নিতে পারবে।
দেখেছো মেয়ে কত বড় হয়ে গেছে। ওটা ভারী, ওটা বাবার কাছ থেকে নাও, আর এটা আমি নেব।
আমার কাছ থেকে নাও, আমার
বাবাকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে না।
না না ও কিন্তু
এই হচ্ছে মেয়ের,
বাবা হাতে লেগে গেছিল কোনো
তাই না?
তারপরে মাসিমা সে কি ঘুমোচ্ছে ছোট্ট মানুষটা?
না না,
দু বছর আগে আপ্যায়ন থেকে ঘুরে গেছে বাবলিদি, সুমনদা, ভুজু। ভুজুকে আমি আবার গোল্ড ডাকি, একদম গোল্ডের মতো।
হ্যাঁ
তো দু বছর পরে এসে কি কি চেঞ্জ দেখা যাচ্ছে সেটা পরপর গেলে দেখা যাবে।
দেখা যাবে, চলো।
হ্যাঁ
অনেক চেঞ্জ হয়ে গেছে আমাদের ভুজু।
চলো,
দেখো না, আমি একদম চিনতেই পারছি না, আমি অনেক দূরেতে তাকিয়ে আছি।
একদম মিষ্টি একটা মেয়ে। চলো মা এসো।
আমি বলি সেই আমার ভুজু কই, এত বড়।
হ্যাঁ চলো। হ্যাঁ বাগান আপনি যে গুছিয়ে করে ফেলেছেন, তখন তো সবে হচ্ছিল
তখন এই জায়গাগুলো পুরো ফাঁকা ছিল।
এই রুমটা হয়নি তখন,
না,
না,
ওইগুলো ছিল।
পাঁচটা হয়েছিল তখন।
তখন পাঁচটা,
ওই দেখ কি আসছে উল্টো দিকে।
আর এটা ফাঁকা ছিল।
বলা তোমার ক্যামেরাটা ঘোরাও।
নমস্কার দিদি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন?
একদম। Sorry, love you.
এটাকে দেখি কেমন বড় হয়েছে।
আমি তো চিনতেই পারছিলাম না।
আসবে না? আসো, দেখো তো কে
চলে এসছে।
ভালো আছো?
কে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, চল।
হুম, কে কে এসেছে?
অনেক বড় হয়েছে, অনেকদিন দেখি না।
ওরে বাবারে, শোনা দৌড়চ্ছে।
হুম, রাজা,
ওই দেখ কি এসছে।
হ্যাঁ,
কত কথা, সব কথা কথা বলো,
এই সৌরভ, চিনতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কত কথা, কত বড় চিনতে পারছো না?
সৌরভ, ভুজুদিকে চিনতে পেরেছো? দিদি আর তুমি কত খেলা করেছিলে।
ও তো বলছে, বললাম খাটে বসে খেলছিলাম, সেই দিদি
হ্যাঁ,
আবার খেলা হবে,
আসছে এরকম কালকে রাত্রিবেলায় বলছে।
তারপর
আবার এদিকে খেলা হবে।
গরম লাগছে না মা?
হ্যাঁ, ও
অনেক গরম, অনেক গরম।
হুম, তা গরম লাগবে না, ইউরোপে থাকে, সেখানে মাইনাস।
মাকে মাত্র বলছে যে সোয়েটার তুমি কেন আনতে বলেছো।
আর
সুইডেনে এখন টেম্পারেচার কিরকম?
মাইনাস দশটা যাচ্ছে আর প্রচুর স্নো হচ্ছে।
মাইনাস দশ।
এক হাঁটু স্নো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, না কান করতে হবে না বাবা।
হ্যাঁ
কালকে আমাদের বন্ধুরা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছে, আমাদের বাড়ির সামনে থেকে সব বেলচা দিয়ে দিয়ে
হ্যাঁ চলো।
আচ্ছা,
বরফ পরিষ্কার করছে। পলাশকে দিয়ে তুলতে হবে একটা।
হ্যাঁ, পরে তুলবো ওখানে।
আমি তো পাঠিয়ে দেবো, না না ছবিটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে গাছগুলো দেখছিলাম লাল, এই যে এইরকম হবে। ওই যে গোসামের গাছটা দেখছিলাম, এই গাছ।
ডান দিকে, ডান দিকে।
এইটা এইটা
এই তো এই গাছ দেখছিলাম।
না না, এইদিকে এইদিকে তোমাদের রুম,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এই পাঁচ নম্বর।
আচ্ছা,
গতবারে এসে দিদিরা সম্ভবত সাত নম্বরে,
এই রুমটা ছিল, এই রুমটা ছিল।
হ্যাঁ
সাত নম্বরে ছিল।
হুম হুম,
সব রুম সব বুক আছে সুন্দর, সব
জানি।
ওরা সব বোটে করে সব আসবে।
আসুন। ও এটা খোলা তো, খোলা আছে।
খোলা খোলা। হ্যাঁ,
খুব ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ একদম ভালো আছি। জুতোটা বাইরে রেখে ঢোকো।
ওই ডবল বেড বলে এটাই দিয়েছি, কারণ তোমরা চারজন তো।
না না, দিদিরা দুটো রুমের কথা বলেছিল, কিন্তু দুঃখের বিষয় দুটো রুম দিতেই পারলাম না।
না না, সে তো বলেছিল, কেন এখন তো ডবল বেড এইটাই, তাই জন্যই তো এইটা
এটা ডবল বেড আছে বলে এটা দেওয়া হয়েছে।
এরা কিরকম আছে? কানুদা, দা,
কানুদা, আমাদের প্রদোষ দা, কমল, সবাই ভালো আছে।
হুম, কমল,
এইগুলো আমার খুব
সাধু কাকা,
হ্যাঁ,
যত্ন করে রাখতে হবে ভালো জায়গায়।
সাধু কাকা একটা দোকান করেছে আবার ছোট করে, ট্যুরের টুরিস্ট আসে যেখানে সেই স্পটে একটা ছোট্ট দোকান করেছে।
গোলাপের চারা গো, খুব সুন্দর চারা, এই চারাটা আমার খুব বেশি লাগছে।
বাহ,
সৌরভ ওইদিকে ঘরের দিকে গেল মায়ের কাছে।
আচ্ছা ঠিক।
সৌরভ এদিকে এসো।
পছন্দ তো?
ওটাই তো পছন্দ।
আমি জানি তো, ওই জন্যই।
বাজার বলে এখানে নিকটে,
দুপুরবেলা রান্না খাওয়া হলো দিদিরা আসার পর, আর এখন বিকালবেলা আমরা একটু নদী রাস্তার উপরে এসেছি। তো একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। দিদি কেমন লাগছে?
দারুণ লাগছে, একদম নিস্তব্ধ, কোনো গাড়ির আওয়াজ নেই, কিছুর গান, মনে হচ্ছে
হ্যাঁ,
কোনো মানুষের কোলাহল নেই।
একদম প্রকৃত শান্তি খুঁজে পাওয়া যায় এই জায়গাটায় আসলে।
না এই যে এতে ঠান্ডা লাগছে কি লাগার
না,
না, আর ঠান্ডা লাগছে না,
কথা না, আমার কিন্তু এই রাস্তার উপরে এসেছি তো হালকা হালকা ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, হাওয়া লাগছে।
বাবা তো ওইদিকে ওই চাদর গায়ে দিয়েছে,
হ্যাঁ, না আমার ঠান্ডা ঠান্ডা লাগে না, বেশ ভালোই লাগছে, ওয়েদারটা এনজয় করছি। আর সব তো মানে সব থেকে যেটা ভালো কথা সেখানে হচ্ছে এই যে নদীর সামনে দাঁড়িয়ে আছি, দেখছি, খুব শান্তি এই জায়গাটা, কোনো শব্দ নেই,
কোনো শব্দ নেই।
খুব সুন্দর একটা
শান্তি। আর দারুণ খেয়ে উঠেছি সকল, একদম
খাওয়া দাওয়ার তো তুলনা হবে না।
সাধারণ। আর ওই কি বলে ফ্রোজেন খেতে খেতে এই টাটকা মাছ।
ওদিকে সোনামা উঠে গেছে, ও ঘুমাচ্ছিল দোলনাতে, যাই দেখি ঘরের দিকে।
হ্যাঁ, কিরকম?
কি?
আসছি দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে কুমড়ো।
আমরা এই বিকালবেলা হাঁটাহাঁটি করছি। আজকে হনুমান টুপি পরেছে, মানকি টুপি, হনুমান টুপি বলা যাবে না, মানকি টুপি।
এ এটা কি গো? এটা মানকি টুপি।
আর ইনি টুপি পরেনি,
ও ঠান্ডাটা একটু কম লাগে, পিঠ গরম করতে হবে।
বলে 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 সোয়েটারটা পরেছে, পায়ের দিকে মোজাটা কোনো রকম পরেছে।
হি দেখো, খালি বউ টুপি পরেই দেয়, খুলে দাও, এখন আর খুলতে পারছে না। বলছি কি আমাকে এটা পরিয়ে দিল, এবার কি হবে মা?
হ্যাঁ ওমা দেখো মান ময় আগুন ধরিয়ে দে, দাউ দাউ করে জ্বলছিল, এখন তো কমে গেছে।
হ্যাঁ, একটু আগে জ্বলছিল অনেকগুলো, আস্তে আস্তে সব নিভে যাচ্ছে।
ঝাড়াই করে সেই ধানের খুশি
হ্যাঁ হ্যাঁ,
মেশিনে ধান কাটিয়েছে, মেশিনে ঝাড়াই করেছে।
উড়ে এসছে। হ্যাঁ এবার একটু হাসে আবু, আর হাসে।
কখন একটা বিরাট হাসি দিচ্ছিল একটু আগে।
আমি মান কিছু বিয়ান দিয়েছি তোমার দুটো, ভালো ভালো।
একটু thank you দাও।
ওদিকে আমাদের বাকি গেস্ট যারা আসবেন তারা ঘাটে চলে এসছেন, এক্ষুনি উঠবেন তারা, তো তাদেরকে রুমের দিকে নিয়ে যেতে হবে। আর সুমনদা এসছে সুদূর সুইডেন থেকে, তো তাকে নিয়ে একটু ঘুরতেও যেতে হবে। সব মিলিয়ে সন্ধ্যাবেলাটা কাটবে। সন্ধ্যাবেলা আজকে সম্ভবত ঝুমুর গানও রয়েছে আমাদের আপ্যায়নে। তো এখন একটু বেরোচ্ছি সুমনদাকে নিয়ে, ঘাট থেকে হয়ে গেস্ট উঠিয়ে চলে যাব।
ওই তো বাবা রাস্তার লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এখন সন্ধ্যাবেলা একটু চাটা করব, তারপর রাতে রান্না আছে, রান্না একটু দেরিতে বসালেও অসুবিধা নেই। বাবা আজকে বাজারে কিন্তু যায়নি, অন্যদিন বেরিয়ে যায়, সবাই আছে তো ওই জন্য আর আজকে বেরোয়নি। তবে যদি দিদিরা বলতো যে যাবো, সঙ্গে নিয়ে টুক করে বেরিয়ে যেত, কিন্তু এখন আর বেরোলো না। যাই দেখি বাড়ির দিকে। আজকে ঠান্ডাটা একটু কম আছে মনে হচ্ছে। আমার মুখে হাত দিয়েছে কেন? এই তো, এই তো। বাবা মাছ করছে, দাদা এরম এরম করছে, এরম এরম করছে, সেইটা ফলো করছে। করো করো, তুমি করো, তুমি করো। পারে না কিচ্ছু করতে। দাদা তুমি বেরোবো না আজকে?
কেন?
বিরাট ঠান্ডা আজকে।
তাই খেলা করতে
টা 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 টা, এই তো এই তো এই তো।
তো ঠাকুরদার আজকে ঠান্ডা লাগেনি, ঠান্ডা কম লেগেছে, হাতে টাতে সব পরে নিয়েছে।
হ্যাঁ
ওই তেলে বোতল মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে।
মুখে দিয়ে আমি এর পর মজা তো।
এ মা, সোনা মা, তুমি এখানে থাকো, আমি ঘরের দিকে যাচ্ছি। মাছ টাছ বের করে দিই ফ্রিজ থেকে নাকি?
হ্যাঁ বাড়িতে
ওই ওই মাছে কি তরকারি দেবা?
যা হয় দিলে হবে এখন। কি হচ্ছে? এদিকে এদিকে এদিকে। টাটা
এই তো
টাটা, আমি চলে যাচ্ছি, টাটা।
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো। আরে টাটা টাটা টাটা।
কষ্ট হচ্ছে, হেলান দিচ্ছে দেখো।
হুম টাটা
না খেলা।
হ্যাঁ tata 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 tata.
মন্দির।
দিদি টাটা দেওয়া শিখিয়ে দিয়েছে না, তা
হাত নাড়া।
ভুলে গেছি ওটা।
এদিকে এখন এরকম করে
আয় আয়
তা তা করো, হ্যাঁ এরকম করো এরকম করো এরকম করো।
আয় আয়,
এই দাদা গালি দিও না, এই দে।
জোর করছে আবার রাগ করে, কেড়ে নাও দেখো। দিদি ঠান্ডা লাগছে কেমন?
ঠিকঠাক, আমাদের দিকেও তো এরকম ঠান্ডা,
আজকে একটু কম, এই মাঝখানে দু তিন দিন একেবারে বিরাট ঠান্ডা গেছে, এরকম বাইরে বেরোলে যেন একটা ঠান্ডা লাগছিল।
ঠান্ডা পড়েছিল। হ্যাঁ হ্যাঁ, আমাদের কপালেও এইখানটা একটা ঠান্ডা লাগছিল।
আর সারাদিন একটা উত্তরে হাওয়াও ছিল। বুঝু ওঠেনি?
ওই এই শুলো, ফোন ফোন মোবাইল ঘাটাঘাটি করছিল।
ও আচ্ছা, কি করবে, ছুটিতে আছে। আমাদের ওদিকে এবার এই গেস্ট ওঠার সময় হয়ে গেছে, সব আওয়াজ পাচ্ছি। দিদি ঘরে?
হ্যাঁ, এ সুস্মিতা, দিদি বলেছে যে তোমার যদি দরকার লাগে তুমি দিদিকে ডাকবে, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দিদিকে ফোন করে দেবে, বারবার করে দৌড়ে দৌড়ে আসতে হবে না এত দূরে, আসতে হবে।
আচ্ছা হ্যাঁ গে হ্যাঁ না না ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
আর তোমার তো দেখে মনে হচ্ছে তুমি বরফের দেশে চলে গেছো।
হ্যাঁ
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বরফের দেশে চলে গেছো।
কেন ড্রেস পরেছি তাই?
হ্যাঁ
বরফের দেশে যাইনি কোনো দিন, দেখি কখনো যাওয়া যায় নাকি।
হ্যাঁ।
ওই যে দাদা এবার বেরিয়ে এসছে, ওর সঙ্গে নিয়ে চলে যাচ্ছে। দিদিও হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছে দেখতে পাচ্ছি, দুজনেই, একা না। তো গল্প গুজব চলবে এখন অনেকক্ষণ অবধি, যতক্ষণ না ঘুমাতে যাব সবাই একসঙ্গে থাকবো। দিদি না নিয়ে চলে যাচ্ছে তো,
খুব রাগ হচ্ছে আবার পলাশের উপর।
কি করা যায় এখন?
আসুক, চপ বসবে হাটে, লোক বসে লোক চলে এসছে।
এদিকে সাইডে সাইডে লোক আসছে। ও তো হাটে যাবে না, অনাহাট বাড়ে গেলে আর চপ কোথায় পাবে?
আজকে আও আজ তো হাট না, না
না শনিবার, কিন্তু সেই হাটে যাচ্ছে কিনা তো কি জানি, নিশির মোড় হাট আছে, অত দূর যাবে না ওরা, ওই জায়গার উপরে ওখানটায় যাবে।
না অত দূর কি আর যাবে ওরা, হয়তো যাবে। হ্যাঁ ওরা হয়তো যাবে, যেটা সেটা হচ্ছে কানুদা ঠানুদার সাথে দেখা করতে।
হ্যাঁ কাকে একজনকে বলেছে যে ওইখানে থাকতে লাগো, আমরা যাচ্ছি।
হ্যাঁ কানুদার সাথে, হ্যাঁ হ্যাঁ ওনাদের সাথে দেখা করতে হয়তো যাচ্ছে।
আচ্ছা দিদি এখন কিসের চপ খেতে ইচ্ছে করছে?
না না করতে হবে না, কিচ্ছু করতে হবে না, না না কিছু করো না, কিছু করো না,
না না কিসের চপ, বেগুনি করি, ধনে পাতার চপ, এইগুলো করি? এই আমার বেলাতে গিয়ে কিচ্ছু না, অথচ খেতে ইচ্ছে করছে। তাহলে
বাইরে কেনাটাই ভালো লাগে। বাইরে খেয়ে না ঠিক আছে, ঘরে ওসব কত খেটে খেতে হবে না।
ধনে পাতা কিন্তু বাগানে ঝপ করে হয়ে যেত, বেসনে একটু ডুবিয়ে দিলে হয়ে যাবে।
না থাক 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 থাক, না না না, তুমি লাল চা করো, লাল চা খাবো,
না সে লাল চা তো হচ্ছে।
ব্যাস হয়ে যাবে, আর চপ টপ না।
সোনামাকে ওই মাথায় রেখে এদিকে চলে আসলাম। ফ্রিজ থেকে মাছ নেবো, টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে নেব। গিয়ে এখন ও মাথায় গিয়ে সবার জন্য চা বানাবো সন্ধ্যাবেলা। তো এটাই এখন প্রধান কাজ। রান্না দু ঘন্টা পরে হলেও অসুবিধে নেই। তার মধ্যে আজকের এই যে ডায়েরি ভিডিও, এটা এডিট করে আপলোড করতে হবে, এটাও চলবে। এই পর্বটা আর দীর্ঘ করবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।